লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়ে গিয়েছে, কিন্তু ওড়িশায় এখনও বিজেপির সঙ্গে জোট নিয়ে সেভাবে কথা হয়নি বলে খবর। এক্ষেত্রে বিজেপির সঙ্গে বিজেডির আদৌ কতটা বোঝাপড়া হবে তা নিয়ে নানা সংশয় রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, বিজেডির সঙ্গে জোট নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, বিজেডি একাই লড়বে ওড়িশায়। সব মিলিয়ে ওড়িশায় একুশটি লোকসভা আসন রয়েছে, একশো সাতচল্লিশটি বিধানসভা আসন রয়েছে ওড়িশায়। বিজেপি, বিজেডি ও কংগ্রেসের মধ্যে আলাদা করে লড়াই হতে পারে। অমিত শাহ জানিয়েছিলেন, আমাদের দলের সভাপতি ও প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেননি ওড়িশায় কিভাবে আগামী দিনে চলা হবে, কিন্তু এটা বলতেই পারি লোকসভা ও বিধানসভা ভোটে আমাদের পারফরম্যান্স অনেকটাই ভালো হবে। দিল্লিতে একটা অনুষ্ঠানে এ নিয়ে মতামত দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপি ও বিজেডির মধ্যে জোট হতে পারে এবারের লোকসভায়, সেই প্রসঙ্গে একথা জানিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে ওড়িশা রাজ্যের এক নম্বর দল হিসেবে বলা যেতেই পারে বিজেডিকে, আর দুই নম্বরে যে দল রয়েছে সেই দলটির নাম হল নিঃসন্দেহে বিজেপি। আর এই দুই দলের সঙ্গে ঠিক কিসের মন্ত্রে পারস্পরিক বোঝাপড়া হতে পারে সেটাও দেখার। এদিকে গত পাঁচ মার্চ ওড়িশা সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর থেকেই ওড়িশায় বিজেপি ও বিজেডি জোটের সম্ভাবনা নিয়ে নানা কথা উঠতে থাকে। সেই অনুষ্ঠানে ওড়িশার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ককে কার্যত জনপ্রিয় মুখ্যমন্ত্রী বলে উল্লেখ করেছিলেন মোদী। এমনকি সফর চলাকালীন ওড়িশার মুখ্যমন্ত্রীর সম্পর্কে সমালোচনামূলক কিছু বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।